আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আরেকটা বিষয় নিয়ে আসলে কথা বলতে আসছি। তো আজকে আসলে নিজেরে কন্ট্রোল করতে পারি না, তাই আগে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তো এখন একটা ভিডিও করার জন্য আসছি আর কি। রিসেন্টলি অনেক কিছু ঘটে গেছে আমাদের বাংলাদেশের ক্রিকেটে, যেটা মোস্তাফিজ থেকে শুরু হয়েছে, দেন বিপিএল বয়কট, আবার বিপিএল খেলা হয়েছে, বহুত কিছু হয়েছে। মাঝখান দিয়ে তামিম ইকবালকে যে আখ্যাটা দেওয়া হয়েছে একজন পরিচালক, ওনার যুক্তিটাও সবাই দেখছে, সবাই জানে উনি কেন বা বলছে। আচ্ছা, আজকের বিষয়টা হলো যে দেব চৌধুরী, আপনারা সবাই জানেন যে উনি একাত্তর টেলিভিশনে আগে চাকরি করতেন। একাত্তর টেলিভিশন থেকে বের হওয়ার পরে উনি আরেকটা অলরাউন্ডার, হ্যাঁ অলরাউন্ডার একটা গণমাধ্যমে কাজ করছে। ওই জায়গা থেকে বের হয়ে এখন উনি নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করে। তো আমরা কিছুদিন পূর্বে ওনাকে জানি যে উনি ইসলাম ধর্ম গ্রহণ করছে এবং উনি ইসলাম মানতেছে। কিন্তু শকিং ব্যাপার হলো এখন পর্যন্ত উনি ওনার যে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ওনার নামটা কিন্তু এখনো পরিবর্তন করে নাই। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা আবেগী কথা আছে না, যে আমরা সবাই ওনাকে বিশ্বাস করে ফেলছি যে উনি ভালো মানুষ, উনি ইসলাম গ্রহণ করছে এবং উনি ইসলাম মানতেছে। কিন্তু উনি যদি মন প্রাণ দিয়ে যদি ইসলাম মানে থাকে, ইসলাম গ্রহণ করে থাকে, এখন পর্যন্ত কেন নাম চেঞ্জ করে নাই উনি? এখনো দেব চৌধুরী কেন? একজন মুসলিম কেন এই দেব নামটা দিব? এটাকে প্রশ্ন আসে না? আমরা সবাই ওনাকে ওই সময় বাহাবা দিছি, অনেক স্যালুট জানাইছি, তাই না? কিন্তু দেখেন কিছুদিন আগে যে সমস্যাটা হয়েছে যে মুস্তাফিজ থেকে শুরু করে, মুস্তাফিজকে যখন বিনা কারণে বিনা নোটিশে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, তবে সবাই কিন্তু জনগণ কষ্ট পাইছে। এটা কিন্তু কেউ কিন্তু দুঃখ প্রকাশ করে নাই খেলোয়াড় মাধ্যমে, কেন কোনো খেলোয়াড় কিন্তু প্রতিবাদ করে নাই। অথচ যখন বাংলাদেশ দল ভারতে নিরাপদ না ওই হিসাবে অবস্থান নিছে যে আমরা খেলবো না, খেলে নিরপেক্ষ ভেন্যুতে খেলবো, অর্থাৎ শ্রীলঙ্কা ভেন্যুতে খেলবো, ওই সময় সবাই চুলকানি শুরু হয়ে গেছে, তামিম ইকবালের চুলকানি শুরু হয়ে গেছে। আর ভাই তুমি বলতেছো যে আয় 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 আসে আইসিসি থেকে, অন্য জায়গা থেকে লস হবে ভেবেচিন্তে, তো এগুলো তো প্রকাশ্যে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বোঝা যাইতেছে যে তুমি বিশ্বকাপ খেলতে বলতেছো। তো এই যে বিসিবি পরিচালক যে কথাটা বলছে, উনি তো যুক্তিসহ কথা বলছে, উনি তো কোনো খারাপ কথা বলেন, উনি তো বাংলাদেশের জনগণের হাজার হাজার বছর মনে কথা বলছে যে দালালি করো, দালালি।
আমি যে জায়গা জানতেছি যে নিরাপদ না, আমি কেন খেলবো? তারপর ওনাকে প্রশ্ন করা হইতেছে যে যদি প্লেয়াররা যদি বিশ্বকাপ না খেলে লস হবে কিনা, আপনি ক্ষতিপূরণ দিবেন কিনা? অবশ্যই, কেন ক্ষতিপূরণ দিব? আমরা যে হাজার হাজার ম্যাচ হারছি, হাজার হাজার বলবো না, অনেক ম্যাচ হারছি, অনেক কাঁদছি, অনেক চোখের পানি ফেলাইছি। আমরা তো কখনো বলি না যে আজকে খেলা দেখবো না, আর খেলা দেখবো না। পরের দিন ঠিকই টিভি সেটের সামনে বসছি খেলা দেখার জন্য। আমরা তো কখনো এগুলো করি নাই। তো ওরা যদি বিশ্বকাপ না খেলে, ওগুলো লস হোক না হোক, এটা তো দেখার বিষয় না। ওরা তো আমাদের অনেক ম্যাচ হারাইছে, অনেক ম্যাচ কাঁদছি আমরা, অনেক ম্যাচে দুঃখ প্রকাশ করছি। আমরা তো বাদ দিই নাই। ক্রিকেট বোর্ড তো ওদেরকে মানে টাকা কম দেয় নাই, সবসময় বেতন দিছে। তো ওরা যদি না খেলে কিসের লস, কেন টাকা দিব ওদেরকে? আপনারা সাংবাদিকরা প্রশ্ন করেন ওই মানুষটাকে, ওই মানুষটা ভালো একটা জবাব দিছে, কিন্তু আপনারা ওনার উপরে উঠে পড়ে লাগছেন। দিন শেষে ওই খোয়াবের প্রেসিডেন্ট, হ্যাঁ, যার কিনা গড় এত কম, যার কিনা টেস্টের মধ্যে সেঞ্চুরি নেই, যদিও বা ওয়ান ডে ভালো খেলতো, কিন্তু টি20 এবং টেস্টের মধ্যে জঘন্য লেভেলের খেলোয়াড়। এই খেলোয়াড় আসছে এখন খোয়াবের প্রেসিডেন্ট হয়ে বয়কট করার জন্য। আরে ভাই, দুই ম্যাচ বয়কট করছে তো কি হয়েছে? আবার তো বাধ্য হয়ে তোরা খেলতে আইসিস, আবার তোরা বাধ্য হয়ে আবার বিপিএল খেলছিস। এটা জনগণের কথা, এটা পুরো বাংলাদেশের মানুষের কথা। মাথা নত কখনো হবে না। ভারত আধিপত্য আমরা কখনো চাই না। যে এক মুস্তাফিজের নিরাপত্তা দিতে পারবে না বিসিসিআই, এটা বলে আইসিসি এই আইপিএল এর দল থেকে, কেকেআর দল থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এতগুলো মানুষ আপনি যে পাঠাইবেন, এতগুলো ক্রিকেটার, এতগুলো দর্শক, এতগুলো মানুষ, ফ্যান, ফলোয়ার, সাংবাদিক, ওদের নিরাপত্তা কে দিবে? আজকেও বিজ্ঞপ্তি আসছে যে শিব সেনা বলছে যদি বাংলাদেশ ওই জায়গায় যায় তাহলে সবাইকে আক্রমণ করা হবে। তো আইসিসি কি চোখে এটা দেখে না? চোখে দেখে না? এখন যেহেতু জনগণ এই স্রোতে আছে এবং বিসিবি প্রেসিডেন্ট এই স্রোতে আছে, উনি ওনার মানে ওনার ইয়েতে উনি অনড় আছে, এবং কি ক্রীড়ামন্ত্রী যে আসিফ নজরুল স্যার, উনিও মানে এই সিদ্ধান্ত তো অনড় আছে। আমরা কেন বিরোধিতা করব? কেন? এই যে আইসিসি একটা প্রতিনিধি দল পাঠাইছে, উনি রিপোর্ট করছে যে বাংলাদেশ দল অথবা বাংলাদেশ ফ্যানরা যদি জার্সি পরে ওই জায়গায় ঘুরে অনেক রিস্ক আছে। এটাকে আইসিসি দেখে না? এটাকে আইসিসি দেখে না? আইসিসি এখন বাংলাদেশে বাদ দেয়া দেবে, স্কটল্যান্ডের সাথে কথা বলতেছে, বলক এক বিশ্বকাপ না খেললে কি হবে? আর যদি ওদের বেলা হতো, ওরা কি এটা মানতো? ওরা তো ঠিকই চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে না খেলে অন্য জায়গায় নিরপেক্ষ দলে খেলছে, নিরপেক্ষ ভেন্যুতে খেলছে। ওটা কিভাবে আমরা মানছি? ওরা কিভাবে ওখন ওইসব মানছে আইসিসি? আর আমাদের বাংলাদেশের যে একটা সিকিউরিটি কনসার্ন আছে, আমরা কেন গ্রহণ করব না? আমাদেরটা কেন বিবেচনা করবো না ওরা? আপনারা আমাকে বলেন। আজকে অনেক জায়গায় কথা হইতেছে। আচ্ছা, এখন ওই পয়েন্টটা আসি।
যে দেব চৌধুরী উনি একাত্তর টেলিভিশনে আইসা বলতেছে যে আমিনুল ইসলাম বুলবুল নাকি ওনার মানে কোনো মাথা ঠিক নেই, কি করে না করে কোনো কিছু বুঝে শুনে করেন। আরে ভাই, তোমার থেকে হাজার গুণ ওনার শিক্ষা আছে, তোমার থেকে হাজার গুণ ওনার দক্ষতা আছে, তোমার থেকে ওনার হাজার গুণ অভিজ্ঞতা আছে, উনি আইসিসি থেকে কাজ করে আসছে। আর তুমি ওনাকে বলো, তার মানে তুমি তো দালালি করতেছো, তামিম ইকবালের মতো তুমিও দালালি করতেছো। তোমাকে মানুষ বহুত ভালোবাসছে তুমি যখন ইসলাম গ্রহণ করছো, এমনকি আমিও স্পেশালি অনেক ভালোবাসতাম তোমাকে, ফেসবুকে ফলো করতাম, তোমার ভিডিও দেখতাম। আর তুমি কিনা বাংলাদেশের দল নিয়ে মশকরা করো। হ্যাঁ, মানুষের নিরাপত্তা থেকে বাংলাদেশের খেলাটা জরুরি। তুমি বিভিন্ন জায়গার মাঝে তুমি সাক্ষাৎকার দিতেছো, চ্যানেল 24 দিছো, একাত্তর টেলিভিশনও দিছো, কারণ তুমি একাত্তর টেলিভিশনও তো এর আগে তুমি সাংবাদিকই করছো, তাই না? আর একাত্তর টেলিভিশন সবচেয়ে হলো বড় দালাল ইন্ডিয়ার, তাই ওটার মধ্যে আসছো মানে তেল ঢালার জন্য না, এটা তোমার কাজ। আর আইসিসিতে কি আমরা সবাই জানি, ওরা যে ইন্ডিয়ার পা চাটা গোলাম, আর এটার বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে? তো এটাই বলি, আপনি যদি ভালো মানুষ হন, আপনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকেন, ঠিক আছে, ভালো হয়ে যান, দালালি করবেন না, পা ছাটবেন না, নাহলে বাংলাদেশের মানুষ আপনাকে আপনার পিঠের চামড়া উঠিয়ে নিবে। বাংলাদেশের মানুষ এত এখন বোকা না, সব বোঝে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওর মতামত অবশ্যই আপনি কি বলতেছেন, কি বুঝছেন এবং আপনার মতামত কি এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।